এই দেখ দি মাসে কোবাইয়া কি করছে, তোরা সহ্য করতে পারতি উপর আইন নাই ফেলতেছে না।
অন্য কিছু করতে পারবে না কিন্তু, যা দেখাতে হয় না তুমি।
আল্লাহর কসম, আল্লাহর কসম, না আমার বাপের কসম।
ঠিক আছে, আপনি খুব সুন্দর কথা বলেন। তা আপনি রাত্রে এখানে থাকেন কেন?
আমার ইচ্ছা আমার মা গলায় মালা দিবে, তারপরে হ্যাগদারে যাবো। বাপ নাই, আমরা এতিম। আমার সন্তানটা মাইরে নিল। তোর সন্তান যদি তোর বাপে পালে সেই সঙ্গে আমার পোলা মরছে আজকে 5 বছর 6 বছর, আমার বাপে মরছে 5 বছর, তাহলে কষ্টটা আব্বাই পাইছে না? আব্বাই যদি একটা কেক খেয়েছে, এই কেকটা আবার পকেটে করে আর নাতিনি লেগে নিয়ে গেছে। আমি আর প্রথম মাইয়া না, আমি এই 9টা ভাই বোন আমি মানুষ করছি না। এই চারিগুলো কাটিয়ে দিছি ভাই গো, দাড়ি করে শেভ করে দিছি, চুলগুলা কেচি দেয়া সেলুনে তো 100 লাগবে, মুই একটা 20 টাকা দিয়ে কেচি না, মুই সাইজ করে কাটিয়ে দিছি। টাকা কামাইতে খুব কষ্ট লাগে, মোরা এই দেহ বছর টাকা না। এই দেখ দি মাসে কোবাইয়া কি করছে, তোরা সহ্য করতে পারতি? এই যে মাসে স্যাক দিছে, কালকে হুন্ডার মধ্যে অ্যাক্সিডেন্ট করে, এই যে দেখ দি, তো ওনার নাতিনি আমার 2 টাকার ওষুধ কিনতে দিছে। হ্যাঁ, আমি যে 2 টাকার ওষুধ খাওয়াইলাম, সে তো খাইলো না, রাগের টালা হালাই দিল না।
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা,
আপনার দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর, পুরান বাজার, কাঠপট্টি রাস্তি।
মাদারীপুর কোন জায়গা? ও, এইখানে কিভাবে আসলেন?
এইখানে মনে যে গেলা মনে ধরে হে গেলা কে। আমি তো এই মাদারীপুর সদর থানার সিআইডি মালিবাগ থেকে গেছি। আমি যে ঢাকা যাই,
ও, সকালে খাওয়া দাওয়া করছেন?
এই যে খাইতেছি,
ও, খান।
তুই তো দিলি।
আমি দিছি?
হ্যাঁ, এই যে কেক দিলি, পানি দিলি, কুল্লু খালাস।
আমি দিলাম কই? হ্যাঁ। এখন এই আপনার ভাই বোন কয়জন আছে?
আমরা ভাই বোন, আমরা বোন 4টা, ভাই 5টা।
আপনি খুব সুন্দর কথা বলেন। তা আপনি রাত্রে এখানে থাকেন কেন?
আমার ইচ্ছা, আমার নাই, আমি কান্না না, কোনো ভয় নাই।
ভয় লাগে না? ভয় লাগে না রাতে থাকতে?
আমার উপরে পরি আছে, এই তার পূর্ণিমা আছে, ওই গঙ্গিমা আছে, তারপরে শয়তান ভূত পেতনি সব আমার দ্বারা আছে।
হুম। এখন কি ভাইদের কাছে যাইতে চান?
না, আমার ভাই বিদেশ থেকে আইব, ওই আমার বিশ্রে নিয়ে যাবে।
হুম।
ওই ভাইটাও এই ইটালি থাকে, আমি টাকা দিয়ে পাঠিয়েছি।
কোন ভাই? ইটালিতে। সে খুব ভালো না?
আমার ওই ভাই নাম্বার 1।
নাম কি? ও।
এই যে আর কথা কথা না করতি।
না না, বলবে না।
আমার বড়টার নাম কি জানো?
হ্যাঁ।
আমরাই সবার বড়, 3 বোনের পরে 5 ভাই, 5 ভাইয়ের পরে ছোট বোন। ঢাকা ভার্সিটিতে ভর্তি করে দিছি।
ও, এই যে জায়গা আছেন এই জায়গাটার নাম কি?
এটা হলো কোটালীপাড়া,
কোটালীপাড়া, গোপালগঞ্জ কোটালীপাড়া।
গোপালগঞ্জ কোটালীপাড়া।
এই আপনি কত সুন্দর কথা বলেন, আপনি তো অনেক ভালো। তা
সবাই খালি আমার মারে, আমি পাগল ভাইয়া। সবাই যে কথা না তুই হ্যাঁ দুয়ারও মার খেয়ে খালি সহ্য করে কি লেগে জানো?
হুম।
আমি নেত্রী হব, জনগণের সেবা করবো, আমার টাকা লাগবে না। আমি ওকে দোয়া চাইলেই আমি আল্লাহর কাছে ব্যস্ত নসিব করবো। আমি খুব কষ্ট করছি, আমরা মধ্যম ফ্যামিলি মানুষ। আমি যদি এক টাকা জিনিস খাই, ওরাও এক অর্ধেক অর্ধেক ভাগ করে দিব। আমার প্রত্যেকে একটা আর কোনো চিন্তা নেই।
তোর পাঁচ ভাইয়ের নাম কি একটু খবর দি।
ওই যে দেখছোস ওদের তো বাবার ঢুকে, আরে বাবার ঢুকে তো না করে।
বলেন। আপনি কথা বলছেন না, ঠিক আছে। উনি হ্যাঁ আপনি ভালো মানুষ। এখন ওই না, আপনি খুব ভালো মানুষ।
আমার মাথা কি ঠিক আছে? আমি কজন নাম কমু?
এখন ওই যে বিদেশ, না নাম বলা দরকার নাই, এই যে বিদেশ থাকে সে আপনার খুব
আমি আর নাম নাম করতে পারবো না। ওর নাম শাহিন, খুব ভালো। ও গাড়ি চালাইলেই ওর বড় কইতো, এই আমার পাগল বুইনটা আইবে, আমার মাছটা না দিয়ে আমার বুইনের দিবি। এই ভাই আজকে 5 বছর ধরে মুখটা দেই না।
আসবে, আপনার নিতে আসবে। তার নাম কি?
আমার ভাইটার মুখ
তার কান্না করেন না, নাম কি তার?
শাহিন।
শাহিন।
আমার বড়টার নাম বাদল, ওর নাম শাহিন, ওই মাঝেটার নাম, এই 3 নম্বরটার নাম সোহাগ, 4টার নাম জুয়েল, 5 নম্বর নাম সামিন। আমার আব্বার নাম মিলে রাখছে, আর আমার নাম না।
এখন আপনার ভাই যদি আপনার নিতে আসে আপনি যাবেন? সে অনেক ভালো মনে হয়। হ্যাঁ
ও আর বউ যে আমার মারছে, ঈদের দিন সেমাই চাইছি, দেরি হয়েছে, আমার তো দেরি সহ্য করতে পারি না।
হুম,
ও আমার বালতি ভিক্ষা মারছে, মাথা বাড়াই লেছে। আমার মা কয় কি আমার মায়ের মালিকা, আমরাই মারি না, সেই জিদ্দা বাড়ি যাই না।
থাক, ওই খাবার খান, খাবার খান, খাবার খান। হ্যাঁ, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ওনার ভাইয়ের কাছে পৌঁছায় যেন এই ভিডিওটা, ঠিক আছে?
আর ও ইটালি, ইটালি শাইন টাকা দিলে আমি কিনে আনবো।
সে ইটালি থাকে। কয় টাকা দেব?
100 টাকা দিয়ে কি সুন্দর নুপুর আনা যায়, ঘুঙ্গুর নুপুর।
100 টাকা দেব।
ভিক্ষা তোদের।
100 টাকা পাবি না তো, দেবে তোরে।
আরে আমি আনবো, সাহায্য যাবে। আমার নাচ গান গেলে ওরা টাকা কামাইবে
তা যদি হরস আর যদি নুহু না আনস।
না। নুপুরে এখনই কিনে আনবো, ও দেখবে না।
এই নাও, তুমি 100 টাকা চাইছো।
আমার
আরে এই যে ধরো, তুমি 100 টাকা চাইছো, 100 টাকা তোমার দিলাম।
আমি নুপুর আইন নিয়ে ফেলতেছি না।
অন্য কিছু করতে পারবা না কিন্তু, যা কি দেখাতে হয় না তুমি, ঠিক আছে।
আল্লাহর কসম, আল্লাহর কসম, না আমার বাপের কসম।